হ্যালো ভিউয়ার্স, আজকে আমি এসেছি কামারখন্দের উপজেলা সেন্ট্রাল পার্কে, আর এখন এই পার্কটি আপনাদেরকে ঘুরে দেখাবো। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে লেখা I love Kamarkhand এবং নিচে লেখা আছে welcome. আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
উপজেলা সেন্ট্রাল পার্ক, কামারখন্দ, সিরাজগঞ্জ। এটাই হলো পার্কের প্রবেশদ্বার। এই পার্কে প্রবেশ করতে হলে আপনাকে জনপ্রতি 10 টাকা করে টিকিট কাটতে হবে। আর হ্যাঁ, প্রত্যেক মঙ্গলবারে পার্কটি সাপ্তাহিক বন্ধ থাকে। পার্কে প্রবেশ করতেই এই সুন্দর রাস্তাটি আপনাকে স্বাগত জানাবে। এই পার্কের অন্যতম বৈশিষ্ট্য হলো সবুজের সমারোহ। ফুলে সুশোভিত এই গেটটি যেন আপনার জন্যই অপেক্ষা করছে। সামনে এগুলেই ঘাসে আচ্ছাদিত এই মাঠে প্রবেশ করবেন। মাঠের মাঝখানে একটি হেলিপ্যাড রয়েছে। এটা হলো পার্কটির অন্যতম একটি বিশেষ স্থাপনা, যা এখানকার সৌন্দর্যে এক ভিন্ন মাত্রা যোগ করেছে। এই রাইডগুলোতে শিশুরা মনের আনন্দে খেলা করে, যেই দৃশ্য সত্যি অনেক মনোমুগ্ধকর। এই রাস্তা ধরে পশ্চিম দিকে এগুলেই শুকনো কৃত্রিম খালের উপরে এমন ব্রিজের দেখা মিলবে। পার্কের এই দিকটাও অনেক সুন্দর। এই পাশে সবুজের মাঝে ছোট ছোট কয়েকটি ঘর রয়েছে, যেখানে বসে প্রকৃতি উপভোগ করতে করতে সময় কাটানো যাবে। সিরাজগঞ্জ কড্ডার মোড় থেকে আপনি সহজেই জামতৈল অর্থাৎ এই পার্কে আসতে পারবেন। আমি এখানকার Google map location link video ডিসক্রিপশনে দিয়ে রাখব। দেখুন এই পার্কটি প্রকৃতির সাজে কত সুন্দর করে সেজে আছে। আমার কাছে এই পার্কের অন্যতম আকর্ষণ হলো এখানকার প্রাণচাঞ্চল্যে ভরপুর শিশুরা। তাদের কলকাকলি, বাঁধভাঙা উল্লাস আর নিষ্পাপ হাসি যেন পুরো পার্ক জুড়ে এক অন্যরকম আবেশ তৈরি করে।
বাবা মার হাত ধরে ঘুরতে আসা এই ছোট্ট সোনামণিদের আনন্দ দেখলে মনে হয় পৃথিবীর সব সুখ যেন এখানে এসে জমা হয়েছে। শিশুদের এই অকৃত্রিম আনন্দ, এই কলরব, এটাই যেন কামারখন্দ সেন্ট্রাল পার্কের প্রাণের স্পন্দন। এই দৃশ্যগুলো ক্যামেরা বন্দি করার লোভ সামলানো সত্যিই কঠিন। এখানে এলে আপনার মনে হবে শৈশবের সেই রঙিন দিনগুলোতে আপনিও বুঝি ফিরে গেছেন। এখানে একটি বিকেল কাটাতে পারলে আপনার মন প্রশান্ত হয়ে যাবে। পার্কের পশ্চিম পাশ দিয়ে চলে গেছে রেল লাইন, আর তাই এখানে বসেই উপভোগ করা যায় ট্রেন চলার দৃশ্য। এই বাহনটি যখন ছুটে চলে তখন প্রকৃতির নিস্তব্ধতার মাঝে এক অন্যরকম রোমাঞ্চ তৈরি হয়। বিশেষ করে পরন্ত বিকেলে ট্রেনের হুইসেল আর ঝমঝম শব্দ যেন অন্য এক জগতে নিয়ে যায়। এখানে শিশুদের ট্রেন সহ আরও কিছু রাইড রয়েছে। এখানেই শেষ নয়, পার্কটিতে বন্য প্রাণীরও দেখা মেলে। এখানে রয়েছে বানর, আদুরে গিনিপিগ আর বিভিন্ন প্রজাতির পাখি। বিশেষ করে শিশুরা এই প্রাণীগুলো দেখে দারুণ মজা পায়। এগুলো পার্কের প্রাকৃতিক পরিবেশে যোগ করেছে এক ভিন্ন মাত্রা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ার বাসা কোথায়?
বাসা আমাদের এলাকায় জামতল।
আচ্ছা আচ্ছা, এই পার্কের দায়িত্ব আপনি আছেন?
হ্যাঁ, পার্কে যাইতে আমি
আচ্ছা, এই পার্ক স্থাপিত হয়েছে কত সালে?
2023।
2023 সালে। আচ্ছা, এখানে টিকিটের মূল্য কত?
টিকিটের মূল্য 10 টাকা।
10 টাকা, প্রত্যেকজন 10 টাকা করে টিকিট।
হ্যাঁ, প্রবেশ মূল্য। হ্যাঁ,
পার্কের মধ্যে রাস্তার পাশে একটি ফুচকার দোকান রয়েছে।
ভাইয়ার বাসা কোন জায়গায়?
আমার বাসা শ্যামপুর।
শ্যামপুরে।
হ্যাঁ, এখানে একদম পার্কের শুরু থেকেই।
এখানে কতদিন যাবত আছেন? আচ্ছা, এই পার্কটা কবে থেকে শুরু হয় আপনার কি এক্সাক্ট মনে আছে?
রানিং 2 বছর চলে।
2 বছর হয়েছে না?
হ্যাঁ, 2 বছর হয়েছে।
তো এখানে আপনি ফুচকা এবং চটপটি দুটাই বিক্রি করছেন?
হ্যাঁ, ফুচকা, চটপটি, ভেলপুরি, দই ফুচকা, এভরিথিং সব কিছুই আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি কিরকম দেখেন এখানে মানুষজনের যে উপস্থিতি, এটা কেমন হয় আপনার মতে আর কি?
উপস্থিতি একটা সময় ছিল, ওই জুলাই আন্দোলনের আগে লোকজন খুব ভালো আসতো, কিন্তু আন্দোলনের পর পার্ক বন্ধ ছিল কিছুদিন, তারপর এই দোকানগুলো বন্ধ, রাইডগুলো বন্ধ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
ইদানিং গত শুক্রবার থেকে রাইড কিছু চালু হয়েছে, এখন আশা করি লোকজন আসবে।
জি। তো আমি যতটুকু দেখলাম না, পার্কটা আসলে সুন্দর, তবে আরো কিছু কাজ মনে হয় বাকি আছে। এই পার্কের ডেকোরেশনের জন্য আরো কিছু কাজ মনে হয় করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, পার্কের কাজ বাকি আছে, চলমান আছে।
আচ্ছা, কাজ এখন চলমান, তার মানে এই পার্কটা ভবিষ্যতে আরো সুন্দর হতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
পার্কের এই সবুজ প্রকৃতির মাঝে বসে ফুচকা খাওয়ার অনুভূতি সত্যি অন্যরকম। আপনারা আসলে এখান থেকে ফুচকা খেতে পারেন, টেস্ট ভালো রয়েছে, আসলে এটা এনজয় করবেন আর কি।
তো বন্ধুরা, কেমন লাগলো কামারখন্দ সেন্ট্রাল পার্কের এই ভার্চুয়াল ভ্রমণ? আপনারা যারা সুযোগ পাবেন অবশ্যই একবার ঘুরে আসবেন এই সুন্দর জায়গাটি থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনাদের মতামত জানান, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।